শাশুড়ি গ্রামে থাকার কারণে ওনার হাজারো অভিজ্ঞতা দেখার সৌভাগ্য আমার হয়েছে, যেগুলো কিনা এখন বর্তমানে শহরে শাশুড়িদের মাঝে খুব কমই দেখা যায়। শহরে থাকা শাশুড়িরা যে কিছু পারেন না তা কিন্তু নয়, তবে গ্রামে থাকা শাশুড়িদের কাজগুলো একটু ভিন্ন রকমই থাকে। চারপাশে বৃষ্টির পানিতে বন্যা হয়ে গেলেও বাড়িতে আসা অতিথিদের কিভাবে শর্টকাটে আপ্যায়ন করতে হয় ওটা ওনারা ঠিকই খুঁজে নিতে পারেন। বাকিদের কথা বাদই দিলাম, আমি আমার নিজের শাশুড়িকে দিয়েই বলি। আমি তো তাও চালের সাথে ডালটা খুঁজে পেয়েছি, কিন্তু বাড়িতে যদি ডাল না থাকতো আমার শাশুড়ি মা ডাল ছাড়াই ঝরঝরা একটা খিচুড়ি রান্না করে ফেলতেন। যদিও শাশুড়ি আম্মার মতো ওরকমটা পারি না, তবে বাসায় আমি মাঝে মধ্যেই যদি এরকম সিচুয়েশন দেখি তৎক্ষণাৎ শাশুড়ির টেকনিকটা ফলো করে ফেলি। শুধু যে মেহমান আসলেই তিনি এরকম করেন তা নয়, খেতে ইচ্ছে করেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি, একটু ভর্তা, কয়েকটা বেগুন ভাজা, দুটো ডিম ভাজা করে ফেলেন, ওটা দিয়েই এক বেলাতে সবাই মিলে খেয়ে নেওয়া যায়। গ্রামে থাকি না শহরে থাকি বলে যে শাশুড়ি আম্মার মতো ওইরকম আইটেম তৈরি করতে পারবো না, স্বামীর পছন্দ অনুযায়ী রান্না করে খাওয়াতে পারবো না তা কিন্তু নয়। শাশুড়ির মতো সময় কম নিয়ে আমিও কিন্তু চেষ্টা করি। মানলাম শাশুড়ি আম্মা মাটির চুলায় রান্না করেন বলে ওনার হাতের রান্নাটা একটু বেশি সুস্বাদু হয়। তার উপর শাশুড়ির সংসার জীবনের অভিজ্ঞতার সাথে আমার সংসার জীবনের অভিজ্ঞতার অনেকটা দূরত্ব রয়েছে। আম্মাজানের মতো ওরকম লেভেলে এখনও আসতে পারিনি, আদৌ আসতে পারবো কি না তা সঠিক জানা নেই, কারণ আম্মাজান হচ্ছে expert mother in law. Expert না বলার পেছনে কি কোনো কারণ আছে? কারণ তিনি মুড়ি ভাজা থেকে শুরু করে ধান সেদ্ধ করা, পিঠা বানানো, মোয়া, নাড়ু, খই এগুলো তৈরি করা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যেটা তিনি করতে জানেন না। শহরের যে কোনো কাজ যদি একদিন দেখিয়ে দেওয়া হয়, আমার মনে হয় শাশুড়ি মা অনায়াসে সেটা করে ফেলতে পারবেন। বাড়িতে থাকলে কখন কোন মৌসুমে কোন খাবারটা রান্না করে খেতে হয় ওটার হদিশ তিনি ঠিকই জানেন। আমরা যখনই যাই বা না যাই, তিনি কিন্তু বৃষ্টির মৌসুমে খিচুড়ি, চাপড়ি, চাপড়ি পিঠা আপনারা হয়তো অনেকেই চিনেন, ডাল চাল দিয়ে তৈরি করা হয়, ওটাও আমি আরেকদিন বানাবো, সাথে খুদের ভাত, ভর্তা আইটেমগুলো রাখবেনই। এরকম করে আমিও কিন্তু বাসায় ইদানিং এই জিনিসগুলো করার চেষ্টা করি, মানে এইসব রান্নাগুলো করার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকে দুই রকমের ভর্তা তৈরি করেছি। প্রথমে শুকনো মরিচ মাখিয়ে নিয়েছি, ওটার সাথে আলুর ভর্তা তৈরি করেছি, কালো জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটা ভর্তা তৈরি করেছি। এর সাথে একটা ডিম ভাজাও তৈরি করে নিলাম। শ্বশুরবাড়ির লোকজনদের আবার ডিম ভাজাটা খুব বেশি পছন্দ, খিচুড়ির সাথে ওনারা এই ডিম ভাজা খেতে খুব পছন্দ করেন। যদিও আমি তেমন একটা খাই না, আজকে তৈরি করে ফেললাম, তাই আগে প্লেটে গরম গরম খিচুড়িটা বেড়ে নিলাম। খিচুড়ি সকালে, দুপুরে, রাতে যে সময়ই খাওয়া হোক না কেন গরম গরম খেতেই কিন্তু একটু বেশি ভালো লাগে। আজকে আমি চিনি গুঁড়া চাল, মসুর ডাল দিয়ে একদম ঝরঝরা করে খিচুড়িটা রান্না করেছি। ভর্তা আইটেম একটা হোক, দুটো হোক বা দশটা হোক, শিলপাটায় বেটে তৈরি করাটা কিন্তু অনেকটা ধৈর্যের ব্যাপার। সেই অনেক আগে থেকে, মানে আমার বিবাহিত জীবনের শুরু থেকে যে কয়বারই আমি শ্বশুরবাড়িতে গিয়েছি শাশুড়ি মাকে দেখেছি তিনি অনেক অল্প সময়ে অনেকগুলো ভর্তা কিভাবে যেন তৈরি করে ফেলতেন। এখনও যে এতটা বয়স হয়ে গিয়েছেন, ভর্তা তৈরি করার ক্ষেত্রে তিনি কখনো অলসতা করেন না। যদি মন চেয়েছে যে আজকে শুটকি ভর্তাও তৈরি করবেন, তিনি তিন চার রকমের শুটকি নিয়েও বসে যান। তার উপরে বাড়িতে যেহেতু সদস্য সংখ্যা বেশি, এতগুলো মানুষের জন্য এতগুলো আইটেম তৈরি করাও কিন্তু চারটিখানি কথা না। যাই হোক, শাশুড়ির মতো একটু একটু করে শিখে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন অনেকটা পারি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক ভালো করতে পারবো। তবে এটা হান্ড্রেড পারসেন্ট বলতে পারি, শাশুড়ি আম্মা যে কম সময়ের মধ্যে সব কিছু রেডি করে ফেলেন, ওরকম কম সময়ে মনে হয় আমি জীবনেও করতে পারবো না।